লাউহাটি এফ.পি. স্কুল প্রায় সত্তর বছর পুরনো একটি ঐতিহ্যবাহী সরকারি স্কুল। এখানে প্রায় তিনশোর কাছাকাছি ছাত্রছাত্রীর শিক্ষা গ্রহণ করছে এবং আটজন শিক্ষক শিক্ষিকা এই স্কুলে যুক্ত আছেন শিক্ষা প্রদানের জন্য। তবে এই স্কুলটি বহু পুরনো হওয়ায় এই স্কুলের কিছু মেরামতের প্রয়োজন আছে বলে জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। এই স্কুলে সারা বছর শিশু ছাত্রছাত্রীদের উৎসাহিত করার লক্ষ্যে যে প্রতিযোগিতা হয়ে থাকে তারই পুরস্কার বিতরণী একটি অনুষ্ঠান বার্ষিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে করা হয় এবং চতুর্থ শ্রেণীর বিদায় সংবর্ধনাও দেওয়া হয় এই বার্ষিক অনুষ্ঠানের মাধ্যমে।
Mustari Khatun second.
গতকাল বার্ষিক এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। এছাড়াও এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ এই অঞ্চলের বহু নেতৃত্ব এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দেখে নেব তারই কিছু দৃশ্য আমাদের চ্যানেলের পর্দায়। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata report.
মহাশয়কে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আমাদের স্কুলের ডেভেলপমেন্টের জন্য এবং তিনি এখনই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা যে কম্পিউটার রুমটা রেডি করেছি ওনার নিজস্ব তহবিল থেকে উনি আমাদেরকে কিছু কম্পিউটার দিয়ে সাহায্য করবেন। বিধায়ক মহাশয়ের জন্য একটা করতালির হাততালি। আজকে ওনার পরিবর্তে হয়তো আমাদের ছেলেরা খুব তাড়াতাড়ি কম্পিউটারটা শিখতে পারবে। মেয়েরা পারবি মেয়েরা পারবি মোহাম্মদ নোমান উদ্দিন, সামিয়া পারভিন।
বলুন, লাউহাটি এফ.পি. স্কুলে দেড়শো বাচ্চাকে আজকে পুরস্কৃত করা হলো, কি বলবেন?
দুর্দান্ত প্রোগ্রাম। ধারাবাহিকভাবে সবাই বললেন যে ক্যালেন্ডার করে ওনারা করেন, সারা বছর চেষ্টা করেন স্কুলগুলো। আমাদের কিন্তু বিধানসভায় প্রাইমারি স্কুলগুলো খুব ভালো কাজ করছে। আমি অনেক জায়গাতে আমি নাম কালকে একটা দেখলাম, আজকে এসে দেখলাম এত বাচ্চা, এত গার্জেন এসছে, এদের কিছু সমস্যা আছে, আমরা দেখবো। এই পড়াশোনার বাচ্চাদের প্রতিভাগুলোকে অন্বেষণ করছে। তো বাচ্চা লাউহাটি একটু আমাদের কত দূরের অঞ্চল, কি সুন্দর বাচ্চাগুলো আছে। সব থেকে বড় কথা দেখুন, আমরা হিন্দু মুসলমানের ভাগ করি না। আমি মনের দিক থেকে ধর্মনিরপেক্ষ, আমি ইসলাম মুসলিম ছাত্রছাত্রীরা পড়াশোনা করুক, পড়াশোনার ধারে আসুক, এটা আমরা খুব মন থেকে চাই, মন থেকে অন্তর থেকে চাই। শিক্ষা মানুষকে এগিয়ে দেয়। এই কাজটা সব বাচ্চাগুলো দেখুন, সব বেশিরভাগই মুসলিম সম্প্রদায়ের বাচ্চা, এটা দেখে আমার বেশি আলো ভালো লাগে। দীর্ঘদিন এইটাই আমার বিশ্বাস ছিল, এটাই আমার আদর্শ ছিল। সেই আদর্শটা যে সফল হতে দেখি ভালো লাগে। মাস্টার যারা সেই কাজটা করছেন, আগামী দিনে স্কুল আরো সফল হবে। আমার দিক থেকেও স্কুল আমি আমি যতগুলো প্রাইমারি স্কুল দেখলাম, আমার স্কুল আমাকে আকর্ষণ করবে, আকর্ষণ করবে, মানে আমার ভালো লাগবে এটা আমি। আর আমি নিশ্চয়ই স্কুলের পাশে আছি। এই সম্পর্ক হলো মাস্টার ভাইরা যাবেন যতখানি পারবো, আমরা আছে, প্রধান আছে, কর্মাধ্যক্ষ আছে, সবাই জব্বার ভাই, আমরা যারা আছি প্রত্যেকে থাকবো। আমি নিজেও স্কুলকে খুব পছন্দ করি। আর প্রাইমারি স্কুল মানে আমার আমার নিজের জীবনের অভিজ্ঞতা, আমি বিধানসভাতেও বলেছি, দেখুন সবাই স্কুলে ভর্তি হতে যায়, প্রাইমারিতে এখন যারা পড়ে তারা হচ্ছে সমাজের সব থেকে পিছিয়ে পড়ে। কারোর মা লোকের বাড়ি কাজ করে, কারোর এরা একদম সমাজের সব থেকে দরিদ্রতম অংশই প্রাইমারি স্কুলে আসে। ফলে এদের এদের প্রতি আমাদের বেশি যত্নবান হওয়াটা অত্যন্ত জরুরি।
সন্দেশখালীতে যেখানে দেখা গেছিল একটা লোকসভা ভোটের আগে ভাগ করে দেওয়া হয়েছিল, সেইখানে আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি হাজার মানুষ পরিবারকে পরিষেবা দিলেন, কি বলবেন এই বিষয়ে?
মমতা ব্যানার্জির বিকল্প মমতা ব্যানার্জি নিজে পরিষেবার ক্ষেত্রে সারা ভারতবর্ষের দিশারি মমতা বন্দ্যোপাধ্যায়। আমার নিজের ধারণা মমতা বন্দ্যোপাধ্যায়ের নোবেল পাওয়া উচিত। তার ভাবনা চিন্তা বিষয়, তিনি আমাদের বিধানসভাতে বলেন, তিনি অত্যন্ত দারিদ্রতার সঙ্গে বড় হয়েছিলেন। আমাকে বলছিলেন, তারপর আমি সাইকেল দিই কেন বলো, তার কেন দিদি? বলছে আমি সুদূর এদের জঙ্গলমহলে যাচ্ছিল, দেখি বাচ্চারা সাইকেল হেঁটে হেঁটে আসছে। একটা উনি গাড়ি থামিয়ে একটা বাচ্চাকে জিজ্ঞেস করলো, বলো বলো দশ কিলোমিটার দূরে। বলে আমি তো অফিসার দেবো, অফিসার বললো যে আমি তো পাড়ায় পাড়ায় স্কুল করতে পারবো না, তো স্কুলটাকে কাছে আনবো, তার জন্য সাইকেল দেওয়ার ব্যাপার। তার ছোটবেলা আমরাও এরকম করেছি। ফলে এই ব্যাপারগুলো আসে মন থেকে, এগুলো আসে জীবনের অভিজ্ঞতা থেকে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যে কটা প্রকল্প আছে বলুন না, বলুন কন্যাশ্রী, মানে মেয়েদের শিক্ষার ক্ষেত্রে এত বড় জাগরণ কখনো হতে পারে ও মানে হতে পারে না। রূপশ্রী, মেয়েদের বিয়ের ক্ষেত্রে এখনো হাত পাততে হয় না। আমি যখন জনপ্রতিনিধি এদের মতো প্রধান মেম্বার, তখন আমরা চিঠি লিখতাম, এ কন্যা দায়গ্রস্ত পিতা সাহায্য করুন। এখন আর এটা করতে হয়নি, মুখ্যমন্ত্রী নিজেই দেন। আর আমি এই বিধানসভাতে অতিরিক্ত একটা সেটা শাড়ি পাচ্ছে। ফলে প্রত্যেকে বলতে পারেন যে যা প্রকল্প, সে প্রকল্পগুলো ভারতবর্ষকে পথ দেবে। এবং উনি যেখানে যাবেন সেখানে কিছু রাজনীতি করলে কিছু বিক্ষোভ থাকে, কিছু কেউ শয়তানি করে, কেউ চক্রান্ত করে, কনস্পিরেসি করে। সহজ সরল লোকেরও আসে না রাজনীতিতে, একদল লোক আসে কঠিন, একদল লোক আসে ভালো। কঠিন লোকেরা চায় সবসময় সবসময় যুদ্ধ বাঁধিয়ে রাখতে, সমস্যা তৈরি করতে, তার তাদের আনন্দ, আমাদের আনন্দ মানুষের সেবা করার মধ্যে দিয়ে সবাইকে এক করে কাজ করবো, এটাই আমাদের চাই। কি হবে ভাগ করে? পৃথিবীতে ভাগ করে কি মহৎ কিছু পাওয়া যায়? পাওয়া যায়। কারণ কেউ ছোট করে কেউ বড় হতে পারে? হয়।
আমার নাম শেখ মিন্টু মোল্লা, আমি প্রধান শিক্ষক লাউহাটি এফ.পি. স্কুল। এটা হলো আমাদের সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয় বাচ্চাদেরকে উৎসাহ করার জন্য, পড়াশোনার মধ্যে আনার জন্য। শুধুমাত্র পড়াশোনা করলে বাচ্চারা সবকিছু অর্জন করতে পারবে সেটা না, খেলাধুলার মাধ্যমে, কবিতা আবৃত্তির মাধ্যমে বা শ্রুতি লিখনের মাধ্যমে, এরকম বিভিন্ন ধরনের আমরা কার্যকলাপ করে থাকি। সহপাঠক্রমিক কার্যাবলী যাকে বলে, সেই যা সারা বছরে যেটা করি তার পুরস্কার আজকে দেওয়া হয় এবং তার সাথে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। এবং যারা আমাদের চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা এবারে বিদায় নিয়ে তারা হাই স্কুলে চলে যাবে, তাদেরকে আমরা বিদায় সম্ভাষণ জানানো হয় এর মাধ্যমে।
এই স্কুল কত বছর
উনিশশো পঞ্চান্ন সালে এই স্কুলের জন্ম।
এর একটু
এই স্কুলটা প্রথমে একদম মানে মাটির স্কুল ছিল, বেড়া দিয়ে ঘেরা ছিল এবং এই স্কুলটা একমাত্র এই এলাকার মধ্যে স্কুল ছিল। তারপরে স্কুলটা আস্তে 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 ডেভেলপ করতে করতে এই জায়গায় এসছে। আর আমি যখন এই স্কুলে মানে প্যারাটিচারি করেছি তখন দেখেছি স্কুলে তিনশো সাড়ে তিনশো বাচ্চা পড়তো। আশেপাশে প্রায় ছ সাতখানা কেজি স্কুল গজিয়ে উঠেছিল। তারপর থেকে আমার একটা ইন্টেনশন জন্মায় যে আমি এমন একটা স্কুলকে বানাবো যে স্কুলটা সরকারি না বেসরকারির সাথে টেক্কা দেবে। আজকের আমার স্কুলটা যে জায়গায় গেছে, আজকে প্রায় দুশো একানব্বই জন বাচ্চা এই স্কুলে পড়ছে। অনেক সেই সমস্ত কেজি স্কুলে পঞ্চাশ ষাটটার বেশি বাচ্চা আর ভর্তি হচ্ছে না। সেটা আমাদের আমাদের শুধু আমাদের বলে আমাদের শিক্ষক মশাই সবাইরা যথেষ্ট সহযোগিতা করেন এবং আমাদের পড়ানোটা বাচ্চাদের one two by one one by one এইভাবে আমরা দেখাশোনা করি, যাতে প্রত্যেকটা বাচ্চা যেন তার কাঙ্ক্ষিত মানে পৌঁছতে পারে।
কতজন বর্তমানে স্টুডেন্ট
স্টুডেন্ট আছে দুশো একানব্বই জন, টিচার আছে আটজন।
শিক্ষার অগ্রগতিকে বজায় রাখতে আপনি আপনি শুনলাম যে আপনি বললেন কম্পিউটার শুরু করা হবে, এই নিয়ে কি বলবেন?
কম্পিউটার শিক্ষাটা একান্ত জরুরি। এখন যা আমরা দেখতে পাচ্ছি আধুনিক যুগে যে জায়গাটা পৌঁছে গেছি, তা আমাদের প্রাক্তন শিক্ষক শ্রী অমল কুমার রায় এবং প্রাক্তন শিক্ষিকা শান্তা ঘোষ, ওনারা আমাদের স্কুলকে দুটো কম্পিউটার ডোনেট করছেন এবং আমরা চাইছি আমাদের মধ্যে চারজন টিচার আছেন যারা অলরেডি কম্পিউটার জানেন এবং আমরা স্কুলের পক্ষ থেকে তাদেরকে কম্পিউটার প্রশিক্ষণ দেব যাতে তারা স্কুল লেভেল অন্তত ট্রেনিংটা পেয়ে যায়, পরবর্তীকালে তাদের যেন কোনো অসুবিধা না হয় কম্পিউটার জাতীয় শিক্ষাতে।
মূলত শিক্ষক মানে ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
অবশ্যই একদম ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, কারণ আমরা দেখি প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এই ধরনের অনুষ্ঠান না হওয়ার জন্য অনেকটা পিছিয়ে যাচ্ছে, মানে কিছু হয় না, যাই পড়াই চলে আসি, এরকম একটা ব্যাপার। সেইখান থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি। আমরা চাইছি আমাদের স্কুলটাকে দেখে অন্যান্য বেসরকারি স্কুলগুলো বুঝবে এবং আমরা জানি যে নতুন যে জাতীয় শিক্ষানীতি আসছে, সেই শিক্ষানীতিতে যদি স্কুল সেইভাবে যে ঠিকমতো চালানো হয়, এবং যেটা আমরা অলরেডি আপনারা জানেন যে সেমিস্টার চালু হচ্ছে, সেমিস্টার চালু হলে সারা পশ্চিমবঙ্গব্যাপী একই পরীক্ষায় একই প্রশ্নের পরীক্ষা হবে, সেখানেও দেখা যাবে যে কোন ছাত্র কতটা এগিয়ে গেছে বা পিছিয়ে গেছে এবং সর্বভারতীয় পরীক্ষাতেও এই সার্টিফিকেটগুলো গ্রহণযোগ্য হবে।
এই স্কুল অগ্রগতিতে মানে কি অভাব কিছু দেখছেন?
অভাব বলতে আজকের আমি হেড টিচার হওয়ার পর দেড় বছর হেড টিচার হয়েছি। হেড টিচারের ক্ষেত্রে আমাদের পড়াশোনার কোনো ঘাটতি হয়নি, কিন্তু অভাব বলতে আমাদের কিছু কিছু সমস্যা আছে। যেমন আমাদের বিল্ডিংটা অনেক পুরনো, বিল্ডিং এর ছাদটাকে জলছাদ করতে হবে, কারণ ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে। আবার আমাদের বাথরুমটা, বয়েজ এবং গার্লসের আলাদা আলাদা টয়লেট আছে, কিন্তু সেই টয়লেটটা অবস্থা খুবই খারাপ, মানে ছাদের অবস্থা খুবই খারাপ। আমরা বিডিও সাহেবকে বা সবাইকে আমরা চিঠি করেছি, প্রধান সাহেবকেও জানিয়েছি, ওনারাই আগামী দিনে যদি এটা করে দেন তাহলে আমার স্কুলটা আর কোনো অসুবিধা হবে না, মানে খুব সুন্দরভাবে চালানো সম্ভব।
এগোচ্ছে প্রশাসন এগোচ্ছে এই ব্যাপার নিয়ে?
এই ব্যাপার নিয়ে আমরা অলরেডি চিঠি করেছি, এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাইনি। তবে আজকে আমাদের বিসি চেয়ারম্যান উনি ঘোষণা করেছেন যে হয়তো খুব শীঘ্রই এটা হয়ে যাবে।
মূলত কি কি কর্মসূচি এখান থেকে করা হয়? কি কি অনুষ্ঠান?
এখান থেকে পড়াশুনোর পাশাপাশি বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলী সব ধরনের, সেটা শ্রুতিলিখন, আবৃত্তি, নৃত্য, গান, না তার পাশাপাশি যোগা যোগা করা হয়, জিমন্যাস্টিক করানো হয়। এছাড়া বিভিন্ন খেলাধুলা যেটা আমরা জানি যে দৌড় খেলা, লং জাম্প, হাই জাম্প, এই ধরনের সবকিছু খেলাগুলো আমরা করে থাকি। এবং প্রতি সপ্তাহ শনিবার করে আনন্দ পরিসর বলে আমরা একটা ক্লাস করি। সেই ক্লাসের মাধ্যমে আমরা কিন্তু বাচ্চাদেরকে ওই ওই সময়টা কাউকে কবিতা কীভাবে বলতে হবে, বক্তব্য কীভাবে দিতে হবে, বা ধরুন ছড়া কি করে বলতে হয়, গান বায়না, কুইজ কম্পিটিশন, এইগুলো আমরা করে থাকি। কুইজ কম্পিটিশন করতে করতে দেখা যায় যে বাচ্চারা অনেক কিছুই আপনি আপনি শিখে যায়। এটা আমরা প্রতি সপ্তাহে শুক্রবার শনিবার করে আমরা আনন্দ পরিসর করে থাকি।